পার্কের ট্রেন। হ্যালো বন্ধুরা, দেখো পার্ক এটা, পার্কের ট্রেনটা দেখো, দেখাচ্ছে। বালুরঘাটের পার্কটা দেখো বন্ধুরা, দেখো হরিণ। এই যে জেব্রাটা দেখো কত উঁচু। দেখো পার্কের ভিতরটা কত সুন্দর। পার্কের ভিতরটা দেখো না কত সুন্দর। দেখো, এই দেখো ভিতরে পার্কটা দেখো। এই যে
দেখ এখানে কত জায়গা, লতা গাছটা।
ওই যে ট্রেন দেখো, পার্কের ভিতরের ট্রেনটা দেখো।
বল ট্রেনটা দেখো।
এই যে দেখো ভিতরে পার্কে খুব সুন্দর পার্কটা, ভিতরটা। জল নদী দেখাই নিয়ে আসি। এই যে দাঁড়া, এই যে।
বললাম না এখানে আসতে।